হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলের খুবই সহজ একটি রেসিপি। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিচ্ছি, তারপর আমি আলুগুলোকে এরকমভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আমি আলুগুলো ধুয়ে নিয়েছিলাম, সেজন্য আমি একটি বাটিতে টিস্যু পেপার নিয়ে নিচ্ছি। টিস্যু পেপারের উপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আরেকটা টিস্যু পেপার দিয়ে আলুগুলো চিপে চিপে মুছে নিচ্ছি। আলুগুলো এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আবার একটা ডিম ভেঙে দিচ্ছি। আমার এখানে একটা ডিমই হয়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য জিরার ফাঁকি দিয়ে দিয়েছি। আমি এখানে টমেটো সস দিয়ে দিয়েছি 2 চামচ, আদা রসুন বাটা হাফ চামচ দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চামচ, আটা দিয়ে দিচ্ছি 2 চামচ। এবারে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। এগুলো এখন ভেজে নিব। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি গরম করে নিচ্ছি। আর চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। এখন আমি একে একে দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি তাদের জন্য যারা একটু ভিন্ন টাইপের রান্না করতে পছন্দ করে। আর এই রেসিপিটি খুবই ইজি, তেমন কোনো ঝামেলাও হয় না তৈরি করা, খেতেও অসাধারণ। বিকেলের নাস্তার জন্য এটা আমরা ঝটপট তৈরি করেই নিতে পারি। আর বাসায় বাচ্চারা থাকলে তারা তো খুবই পছন্দ করবে। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এতে আপনারা খুব সহজ সহজ ভিডিও সবসময় পাবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর আমি সবসময় চেষ্টা করব আপনাদের সহজ সহজ ভিডিও উপহার দিতে। আপনারা বাসায় এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন।
এই রেসিপিটি তৈরি করতে তেমন কিছুই লাগে না। বাসায় মেহমান আসলে তাদের বসিয়ে রেখেই আপনি এটি তৈরি করে নিতে পারেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে অনেকটাই। আমি অনেকটা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে দিন। আমি এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর দ্বিতীয় ব্যাচও এভাবে ভেজে নিব। আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা সুস্বাদু হয়েছে। আমি তো বাসায় তৈরি করার সাথে সাথেই সব শেষ হয়ে গিয়েছিল। আবারও বলে দিচ্ছি, যদি আমার চ্যানেলের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর সকলের জন্য অনেক দোয়া রইল, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।